প্রিয় বন্ধুরা, আজ আমরা লিখব বাংলা ব্যঞ্জনমালা র, ল, তালব্য স, মূর্ধন্য ষ, দন্ত স, হ। পর্যায়ক্রমে আমরা এভাবে লিখতে থাকব। তো চলুন, তো র লেখার জন্য প্রথমে আমরা মার্জিন দিয়ে নেব। এই যে দেখুন, সুন্দর করে আগে আমরা একটা মার্জিন দিয়ে নেব। এই যে আমরা এদিকে কেটে দেব। এবার আমরা রয়ের এই যে লম্বা লম্বি টানটি, আগের এই টানটা দিয়ে দেব আর নিচের দিকে চিকন করে দেব। এবার এই যে এই জায়গা থেকে আমরা রয়ের পাশের টানটা দিয়ে দেব। এই যে দেখুন, আর এখান থেকে আমরা আবার কেটে দেব, দিয়ে এই যে এটা নিচ বরাবর টেনে নিয়ে আসবো। এই যে দেখুন, আমাদের ব হয়ে গেল। কিন্তু এই বটা ছোট্ট একটি বৃত্ত দিয়ে দিলেই আমাদের এটা র হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর র হয়ে গেল। তো বন্ধুরা, এবার আমরা লিখব ল। তার আগে আমরা একটা মার্জিন দিয়ে নেব, সুন্দর করে সোজা মার্জিন দিয়ে নেব। এই যে এই পাশে এই মাথাটা কেটে দেব, দিয়ে এই পাশে আবার একটু কেটে দেব। এই যে এবার আমরা এই জায়গা থেকে ল লেখা শুরু করব। দেখুন, এই যে মাঝখানে একটু আমরা মোটা করব, আর এই যে এখানে একটা বৃত্ত দিয়ে দেব। লয়ের মাথাতে এই যে একটা বৃত্ত, আর এই জায়গা থেকে আমরা উপরের দিকে টেনে কেটে দেবো। এটুকু কেটে দিয়ে আমরা এই যে এখান থেকে আবার এই যে এই টানটা দিয়ে দেবো, দিয়ে এই যে দেখুন এবার আমরা এই যেখান থেকে লম্বা লম্বি নিচ বরাবর টেনে নিয়ে আসবো। এই যে দেখুন, আর বরাবর এই যে নিচে কেটে দেব। দেখুন কত সুন্দর ল অক্ষর হয়ে গেল। এবার আমরা তালব্যশ লিখব। তালব্যশ লেখার জন্য প্রথমে আমরা এই যে এখান থেকে শুরু করব। শুরু করে দেখুন এবার আমরা পুরো মাত্রা দিব না, না দিয়ে এই যে এখানে মাত্রার মতো করে এনে এই যে এখানে ঘুরিয়ে দেব, রাউন্ড করে ফেলবো। দেখুন, দেখেন এই যে দেওয়ার পরে এই যে এখান থেকে আমরা তালব্যশের ডিম্বাকৃতির বৃত্ত করে দেব। এই যে, এবং এই পাশ থেকে একটা ডিম্বাকৃতি গোল বৃত্তের মতো করে দেব। এই যে দেখুন আমাদের তালব্যশ একরকম হয়ে গেছে। এবার এখান থেকে লম্বা লম্বি নিচ বরাবর টেনে নিয়ে আসবো, এনে এই যে বরাবর আমরা নিচের অংশটা কেটে দেব। এবার এইখান থেকে আমরা এইখানে এনে এই যে এই অংশটা একটু মোটা হবে দেখুন, দিয়ে এখানে চিকন করে নিচের দিকে এটার সাথে আমরা মিলিত করে দেব। আর এই যে উপরে একটা ছোট শিংয়ের মতো এই যে একটা চিকন করে একটা মুকুট দিয়ে নেব, অর্থাৎ এটা শিংও বলতে পারেন। এই যে এই যে দেখুন আমাদের তালব্যশও হয়ে গেল। আর যদি দেখি যে কোনো অংশ আমাদের কাছে একটু ডিফেক্ট মনে হচ্ছে, আমরা পরে এটা ঠিক করে নেব। এই যে বন্ধুরা, এবার আমরা লিখব মূর্ধন্য স, দন্তস্ব, হ। তো মূর্ধন্য স লেখার জন্য প্রথমে আমরা একটা সুন্দর করে সোজা মার্জিন দিয়ে নেব। এই যে, আর এখান থেকে কেটে দেব, বরাবর যেটা দিয়ে দিচ্ছি এখান থেকেও কেটে দেব। কেটে দিয়ে এবার আমরা এই যেখান থেকে লম্বালম্বি নিচ বরাবর টেনে নিয়ে আসব, একটা সরলরেখা টেনে নিয়ে আসব। নিয়ে এই যে বরাবর যে আমরা নিচের দিকে চিকন করছি, এই চিকনটা করে রাখবো। আচ্ছা, এবার আমরা এই জায়গা থেকে অন্তস্থের মতো করে এই জায়গায় অন্তস্থ লেখার মতো এই যে এখানে আগে নিচ অবধি টেনে নিয়ে আসব। নিয়ে এই যে আমাদের এই অংশটা মোটা হবে, এই যে নিচের দিকে এসে চিকন হয়ে যাবে। এবার আমরা এই জায়গা থেকে এই যে দেখুন মাঝখানে কেটে দেব। এই যে দেখুন কত সুন্দর মূর্ধন্য স হয়ে গেল। এবার আমরা দন্তস্ব লিখব। দন্তস্ব লেখার জন্য আমরা প্রথমে মার্জিন দিয়ে নেব। এই যে দেখুন এখানে একটু কেটে নেব, এখানে একটু কেটে নেব। এই যে এখানে এখানে লম্বা লম্বি আমরা নিচ বরাবর টেনে নিয়ে আসবো, নিচের দিকে চিকন হবে। এই যে এখান থেকে আমরা কেটে দেব, দিলাম। এইবার আমরা এই জায়গা থেকে দন্তস্বরের এই অংশটা লিখব। দেখুন, দিয়ে এই যেখানে আমরা কেটে নেব, মাথাটা কেটে নিয়ে এই যে দেখুন সুন্দর রাউন্ড করে, আর এটা আরেকটু মোটা করব, চিকনই থাকবে কিন্তু তুলনামূলকভাবে যদি দেখি যে একটু বেশি চিকন মনে হচ্ছে তাহলে আমরা একটু মোটা করে নেব। আচ্ছা, এই জায়গা থেকে আমরা এই যে ময়ের মতো করে এই অংশটা এই দন্তাশয়ের এই বরাবর আমরা এটা মিলিত করে দেব। এই যে আমাদের দেখেন আমাদের কত সুন্দর দন্তস্ব হয়ে গেল। এবার আমরা লিখব হ। হ লেখার জন্য আমরা একটা সুন্দর করে মার্জিন দিয়ে নেব। এই যে বরাবর দুই পাশে দুই মাথা কেটে নেব। এই যে আমাদের মার্জিন লেখা শেষ। এবার আমরা হ লিখব। দেখুন, হ লেখার জন্য আমরা এই জায়গা থেকে একটা ডিম্বাকৃতির গোল দিয়ে নেব। এই যে দিয়ে আমরা এই জায়গা থেকে চিকন করে এদিকে নিয়ে আসব। দেখুন, দিয়ে যে এই জায়গা থেকে কেটে দেব, দিয়ে দেখুন এই জায়গা থেকে আমরা নিচ বরাবর টেনে আনবো। এই যে, আর এটা আর একটু সুন্দর করে গোল করে এই যে দেখুন সুন্দর হয়ে গেল। তবে আমরা এই সাইডটা একটু ছোট মনে হচ্ছে, আমরা আর একটু বড় করে দেব। এই যে আমাদের হ হয়ে গেল।
আর এই সাইডটা একটু ঠিক করে। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আবার কিসের রান্না? দুপুরের খাবার তো দুপুরেই শেষ, রাতের খাবার তো আর রান্না করা হয় নাই। তো কি হইছে, তাই বলে কি রান্না করা লাগবে?